আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি টাংগাইল জেলার নাগরপুর উপজেলার ধুবরিয়া যে কুষ্টিয়া বিল আছে সেইখানে। এখানে আজকে নৌকা বাইচ হবে, বিকেল পাঁচটায় শুরু হবে, একটু পরেই। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে এই নৌকা বাইচ দেখার জন্য চলে আসছে। আমরা সরাসরি আজকে আপনাদেরকে নৌকা বাইচ কিরকম হয় সেইটা দেখাবো, আমাদের সাথেই থাকুন। দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে বাইচের নৌকা এখানে চলে আসছে, বিভিন্ন এলাকা থেকে, টাংগাইল, মানিকগঞ্জ এইসব জায়গার এই বাইচের নৌকা এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন এই যে অনেক মানুষ কিন্তু হাজার হাজার মানুষ ট্রলারে করে এখানে অপেক্ষা করতেছে, একটু পরেই এই নৌকা বাইচ শুরু হবে। দেখতে পাচ্ছেন অনেক নৌকা বাইচ, বাইচের অনেক দেখতে পাচ্ছেন অনেক বাইচের নৌকা এখানে অলরেডি জমা হয়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে এই বাইচের নৌকাগুলো আসছে। আমরা একটা ট্রলারে করে যাব এই আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। এই যে আবার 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 কিন্তু বাইচ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে দুইটা নৌকা একসাথে টান দেওয়া শুরু হয়ে গেছে। অলরেডি একটা পিছে পড়ে গেল, একটা কিন্তু অনেক পিছে পড়ে গেছে অলরেডি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ট্রলার নিয়ে নিয়ে মানুষ এই বাইচ দেখার জন্য আসছে, সবাই খুবই এনজয় করতেছে। এই যে অলরেডি যে একটা ক্রস করে ফেলছে, দেখতে পাচ্ছেন একটা পিছে পড়ে গেছে অলরেডি। দেখা যাক কি হয়। এই যে আবার এটা টান দিল, যেটা একবার পিছে পড়ে গেছিল সেটা কিন্তু আবার সামনে চলে আসতেছে। দেখতে পাচ্ছেন খুবই এখন টান টান উত্তেজনা এই নৌকা বাইচের। এখন অনেক বড় একটি জায়গা জুড়ে এখানে নৌকা বাইচ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা এখানে আসতেছে। বাইচ দেখার জন্য হাজার হাজার মানুষ ট্রলার নিয়ে এভাবে ঘুরতেছে, সবাই আসছে এখানে অনেক দূর দূরান্ত থেকে, অনেক মজা করতেছে।
এই আস্তে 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 চালান, ইঞ্জিনে পাওয়ার আস্তে দিতে পারেন। কেমন লাগছে নৌকা বাইচ আসে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আপনারা কোথা থেকে আসছেন?
নাগরপুর থেকে।
প্রতি বছরই হয়? হ্যাঁ না?
প্রতি বছর ইনশাল্লাহ।
নৌকা বাইচ দেখতে এসে কেমন লাগতেছে আপনাদের?
ভালোই লাগতেছে।
আপনারা কোথা থেকে আসছেন, কে কে আসছেন?
নাগরপুর থেকে আসছি, নাগরপুর থেকে আমি আমার খালাতো ভাই আসছি।
প্রতি বছরই এখানে হয়?
জি, প্রতি বছরই হয়।
টাঙ্গাইল জেলা নাগরপুর উপজেলার যে ধুবুরি আছে সেখানে এই নৌকা বাইচ হচ্ছে। খুবই সুন্দর একটি জায়গা, বট গাছ। আকাশে একদম মেঘ হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি আসবে।
লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, এটা বলার ভাষা রাখে না। আমরা আসছি মানিকগঞ্জের ঘিওর থানা থেকে, অনেক আগে এসেছি দেখার জন্য, অনেক কৌতূহল ছিল এই নৌকা বাইচ দেখার। আসছি অনেক ধৈর্য সহকারে। এখানে অনেক মানুষ, হাজার হাজার মানুষের মধ্যে এত সুন্দর পরিবেশ, এটা কখনো কল্পনাই করি নাই। এত মজা লাগছে, এত ভালো লাগছে। ধন্যবাদ।